মিথির গল্পন্যাসে আজকে পড়ছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প বৌচণ্ডীর মাঠ গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এটি লাইক করে দিবেন এবং যে কোনো মতামত জানাতে কমেন্ট করতে ভুলবেন না ধন্যবাদ শুরু করছি বৌচণ্ডীর মাঠ গ্রামের বাউরের মধ্যে নৌকো ঢুকেই জল দামে আটকে গেল কাননগু হেমেন হেমেনবাবু বললেন বাবলা গায়ে কাছে জড়িয়ে বেঁধে নাও বাইরের নদীতে ভাটার টান ধরেছে নাটাকাটার ঝোপের নিচের জল সরে গিয়ে একটু একটু করে কাদা বার হচ্ছে হেমেনবাবু বললেন একটুখানি নেমে দেখবেন না কোথায় পিন ফেলা হয়েছে যত শিগগির খানাপুরিটা শেষ হয়ে যায় এমন সুন্দর বিকালটাতে আর কাজ করতে ইচ্ছা হল না পিছনের নৌকো থেকে লোকজনেরা নেমে জায়গা ঠিক করে সেখানে তাবু ফেলবে জরিপের বড় সাহেবের শিগগির সদর থেকে আসার কথা আছে কাজেই যত তাড়াতাড়ি কাজ আরম্ভ হয় সকলের সেই দিকে ঝোঁক সাব ডেপুটি নৃপেনবাবু কাজ শেখাবার জন্যে এই প্রথম খানাপুরের কাজে এসেছিলেন বয়স বেশি না ছোকরা কিন্তু মাছ নদীতে নৌকো দুললেই তার অত্যন্ত ভয় হচ্ছিল বোধহয় ভয়কে ফাঁকি দেবার জন্যেই তিনি এতক্ষণ ছইয়ের মধ্যে ঘুমিয়ে পড়ার ভান করে শুয়েছিলেন এবার ডাঙায় নৌকো লাগাতে তিনি ছইয়ের ভেতর থেকে বার হয়ে এলেন এবং একটু পরে হিমেন বাবুর সঙ্গে কথায় কথায় কি নিয়ে বেশ একটু তর্ক শুরু করলেন নৃপেন বাবুকে বলল টেনেন্সি অ্যাক্ট কচকচিতে আর দরকার নেই তার চেয়ে বরং চলুন নেমে তাবুর জায়গা ঠিক করা যাক কাল সকালেই যাতে কাজ আরম্ভ করা যায় চৈত্র মাস যায় যায় গ্রাম্য নদীটির দুপার ভোরে সবুজ সবুজ লতানো গাছে নীল পাপড়ি বন অপরাজিতা ফুল ফুটে আছে বাঁশঝাড় কোথাও জলের ধারে নত হয়ে পড়েছে তলায় আকন্দ ঘেঁটু ফুলের বনফুলের ডালি মাথায় নিয়ে ঝিরিঝিরি বাতাসে মাথা দোলাচ্ছে দুধারে রোদ পোড়া কটা ঘাসওয়ালা মাঠের মাঝে মাঝে পত্রবিরল বাবলা গাছে গাংশালিকের ঝাঁক কিচকিচ করছে নদীর বাপারের গায়ে গর্তের মধ্যে তাদের বাসা ঝোপের তলায় জলের ধারে উঁচু উঁচু বনমূলর ঝাড় তাদের কুচো কুচো হলদে ফুল থেকে জায়ফলের মতো একটা ঘন গন্ধ উঠছে বেলা আরেকটু পড়লে আমরা সেই বাউরের ধারের মাঠে তাবুর জায়গা কোথায় ঠিক হবে দেখতে গেলুম নদীর ধার থেকে গ্রাম একটু দূর হলেও গ্রামের মেয়েরা নদীতেই জল নিতে আসে আমাদের যেখানে নৌকোখানা বাধা হয়েছিল তার বাধারে খানিকটা দূরে মাটিতে ধাপকাটা কাটা কাঁচা ঘাট গ্রামের একজন বৃদ্ধ বোধ হয় নদীতে গ্রীষ্মের দিনের বৈকালে স্নান করতে আসছিলেন তাকে আমরা জিজ্ঞাসা করলুম রসুলপুর কোন নাম মশাই সামনের এটা না ওই পাশে তিনি বললেন আগে না এটা হলো কুমুরে পাশের ওটা আমডাঙ্গা রসুলপুর হলো এ গাগুলোর পেছনে কষ দুই তফাত আপনারা আমাদের পরিচয় শুনে বৃদ্ধ বললেন এই মাঠটাতেই আপনারা তাঁবু ফেলবেন আপনাদের জরিপের কাজ শেষ হতেও তো পাঁচ ছয় মাস আমরা বললাম তা তো হবেই বরং তার চেয়ে বেশি বৃদ্ধ বললেন এখানটা একটা ঠাকুরের স্থান গায়ের মেয়েরা পুজো দিতে আসে বরং আর একটু সরে গিয়ে নদীর মুখের দিকে তাবু ফেলুন নইলে মেয়েদের একটু অসুবিধে বৃদ্ধের নাম ভুবন চক্রবর্তী জরিপ আরম্ভ হয়ে গেলে নিজের দরকারে চক্রবর্তী মশাই দলিলপত্র বগলে অনেকবার তাবুতে যাতায়াত শুরু করে দিলেন সকলের সঙ্গে তার বেশ মেশামেশি ও আলাপ পরিচয় হয়ে গেল তার পৈতৃক জমি অনেকে নাকি ফাঁকি দিয়ে দখল করেছে আমাদের সাহায্যে এবার যদি সেগুলোর একটি গতি হয় এই সব ধরনের কথা তিনি আমাদের প্রায় শোনাতেন আমি সেখানে বেশি দিন ছিলাম না খানাপুরের কাজ আরম্ভ হয়ে গিয়েছে আমি সেই দিনই জেলায় ফিরব জোয়ারের অপেক্ষায় নৌকো ছাড়তে দেরি হতে লাগলো চক্রবর্তী মশায়ও সেদিন উপস্থিত ছিলেন কথায় কথায় জিজ্ঞাসা করলুম এটাকে বৌচন্ডীর মাঠ বলে কেন চক্রবর্তী মশাই আপনাদের কি রিপেন বাবু বললেন ভালো কথা বলুন তো চক্রবর্তী মশাই বউচন্ডী আবার কি কথা শুনিনি তো কখনো আমাদের প্রশ্নের উত্তরে চক্রবর্তী মশাইয়ের মুখে একটা অদ্ভুত গল্প শুনলাম তিনি বলতে লাগলেন শুনুন তবে এটা সেকালের গল্প ছেলেবেলায় আমার ঠাকুরমার কাছ থেকে শোনা এই অঞ্চলের অনেক প্রাচীন লোকে এ গল্প জানে সেকালে এ গ্রামে এক ঘর সম্পূর্ণ গৃহস্থ বাস করতেন এখন আর তাদের কেউ নেই তবে আমি যে সময়ের কথা বলছি সে সময় তাদের বড় শরিক পতিত পাবন চৌধুরী মহাশয়ের খুব নাম ডাক ছিল এই পতিত পাবন চৌধুরী মহাশয় যখন তৃতীয় পক্ষের বিয়ে করে বউ ঘরে আনলেন তখন তার বয়স পঞ্চাশ পার হয়ে গিয়েছে এমন যে বিশেষ বয়স তা নয় বিশেষত ভোগের শরীর পঞ্চাশ বছর বয়স হলেও চৌধুরী মহাশয়কে বয়সের তুলনায় অনেক ছোট দেখাতো বউ দেখে বাড়ি সকলেই খুব সন্তুষ্ট হলো তৃতীয় পক্ষের বউ বলে চৌধুরী মহাশয় একটু ডাগর মেয়ে দেখে বিয়ে করেছিলেন নতুন বউয়ের বয়স ছিল প্রায় সতেরোর কাছাকাছি বউয়ের মুখের মুখের বড় সুন্দর মুখের হরতনের টেক্কাটির মতো চোখ দুটি বেশ ডাগর ভাষা ভাষা মুখে চোখে ভারী একটা শান্ত ভাব নতুন বউয়ের কাজকর্ম আর ধীর শান্ত ভাব দেখে পাড়ার লোকে বললে এরকম বউ এ গায়ে আর আসেনি সে মাটির দিকে চোখ রেখে সারা কথা বলে না অল্প বয়সের খুর শাশুড়ি দলের সামনেও ঘুমটা দেয় সকলে বললে যেমন লক্ষ্মীর মতো রূপ তেমন গুণ মাস দুই তিন পরে কিন্তু একটা বড় বিপদ ঘটল সকলে দেখলে বউটির আর সব ভালো বটে একটা কিন্তু বড় দোষ সে কিছুতেই স্বামীর ঘেস নিতে চায় না প্রাণপণে এড়িয়ে চলতে চায় প্রথম প্রথম সকলে ভেবেছিল নতুন বিয়ে হয়েছে ছেলে মানুষ বোধ হয় সেই জন্যই এরকম করে ক্রমে কিন্তু দেখা গেল স্বামী কেন যে কোনো পুরুষ মানুষ দেখলেই সে কেমন ভয়ে কাঁপে বাড়িতে যেদিন যজ্ঞি কি কোনো বড় কাজকর্মে বাইরের লোকের ভিড় হয় সেদিন সে ঘর থেকে আর বারই হয় না স্বামীর ঘরে কিছুতেই তো যেতে রাজি হয় না মাসে দুদিন কি একদিন সকলে আদর করে গায়ে হাত বুলিয়ে পাঠাতে যায় সে জনে জনের পায়ে পড়ে এরোর কাছে কাকুতি মিনুতি করে কিছুতেই বুঝ মানে না পুরুষ মানুষের গলার স্বর শুনলেই কেমন যেন আরষ্ট হয়ে পড়ে অনেক করে বুঝিয়ে সুজিয়ে সকলে তাকে একদিন স্বামীর ঘরে পাঠিয়ে দিয়ে দোরে শিকল বন্ধ করে দিল চৌধুরী মশাই ঘরে অনেক রাত্রে ঢুকে দেখেন তার তৃতীয় পক্ষের স্ত্রী ঘরের এক কোণে হয়ে দাঁড়িয়ে ভয়ে ঠকঠক করে কাঁপছে এরপর আর কিছুতেই কোনো দিন সে স্বামীর ঘরে যেতে চাইতো না বাড়ি শুদ্ধ লোকের হাতে পায়ে পড়ে বেড়াতে লাগলো সকলকে বলে আমার বড় ভয় করে আমায় ওরকম করে আর পাঠিও না তোমাদের পায়ে পড়ি বোঝাতে বোঝাতে বাড়ির লোক হয়রান হয়ে গেল দিন একদিন তাকে সকলে মিলে জোর করে স্বামীর ঘরে ঢুকিয়ে দিয়ে বার থেকে দোর বন্ধ করে দিলে তারা ঠিক করলে এই রকম দিতে দিতে ক্রমে লজ্জা ভাঙবে নইলে কতদিন আর এ নাকামি ভালো লাগে ভোরে উঠে সকলে দেখলে ঘরের মধ্যে বউ নেই বাড়ির কোথাও নেই নিকটেই বাড়ির সেখানে পালিয়ে গিয়েছে ভেবে লোক পাঠানো গা হলো লোক ফিরে এলো সে সেখানে যায়নি তখন সকলে বললে পুকুরে ডুবে মরেছে পুকুরে জাল ফেলা হয় কোনো সন্ধান মেলে না বউয়ের কষি মুখের ও চোখের ভাব মনে হয়ে লোকের মনে অন্য কোনো সন্দেহ জাগবার অবকাশ পেল না কত দিকে সন্ধান করে যখন কোনো খোঁজই মিলল না চৌধুরী মশাই মানসিক শোক নিবারণ করার জন্যে চতুর্থ পক্ষের স্ত্রী ঘরে আনলেন অজ পারাগা নতুন কিছু একটা বড় ঘটে না অনেকদিন এটা নিয়ে নাড়াচাড়া চলল তারপর ক্রমে সেটা কেটে গিয়ে গ্রাম ঠান্ডা হলো এই মাঠের পূব ধারে গ্রামের মধ্যেই চৌধুরীদের বাড়ি ছিল তখন এইখান দিয়েই নদীর স্রোত বইত যে বাওর হয়ে গিয়েছে তো সেদিন আমরা ছেলেবেলাতেও ধান বোঝাই নৌকো চলাচল হতে দেখেছি ক্রমে চৌধুরীদের সব মরে হেজে গেল শেষ পর্যন্ত বংশে একজনকে ছিল উঠে গিয়ে অন্য কোথাও বাস করলে এসব অনেক বছর আগেকার কথা সত্তর আশি বছর খুব হবে সেই থেকে কিন্তু আজ পর্যন্ত এই সব মাঠে বড় এক অদ্ভুত ব্যাপার ঘটে শোনা যায় এই ফাল্গুন চৈত্র মাসে যখন খুব গরম পড়ে তখন রাখালেরা গরু চরাতে এসে দূর থেকে কতদিন দেখেছে মাঠের ধারে বনের মধ্যে নিভৃত দুপুরে বাঁশ বনের ছায়ায় কি যেন শুয়ে আছে কাছে গেলে কেউ কখনো দেখতে পায়নি কতদিন সন্ধ্যার সময় তারা গরুর দল নিয়ে গ্রামের মধ্যে দিয়ে যেতে যেতে শুনেছে অন্ধকার ঝোপের মধ্যে যেন একটা চাপা কান্নার রব উঠছে সমুখ জোস্না রাত্রে অনেকে নদীর ঘাট থেকে ফেরবার পথে সাতিম গাছের নিচু ডালের তলা দিয়ে যেতে যেতে দেখেছে দূর মাঠে সন্ধ্যার মধ্যে দিয়ে সাদা কাপড় পরে কে যেন ক্রমেই দূরে চলে যাচ্ছে তার সমস্ত গায়ের সাদা কাপড়ে জ্যোৎস্না পরে সিক করতে থাকে মাঠে যখন সন্ধ্যা খনি আসে তখন ফুলে ভরা নাগকেশোর গাছের তলায় দাঁড়িয়ে ভালো করে দেখলে মনে হয় খানিকটা আগে এখানে দাঁড়িয়ে ডাল নিচু করে ফুল পেরে নিয়ে গেছে তার ছোট ছোট পায়ের দাগ ঝোপ যেখানে বড় ঘন সেই দিকেই গিয়েছে মাঠের ধারে এই সাতিম গাছের তলায় উলোচন্ডী তলা চৈত্র সংক্রান্তিতে গ্রাম বধুরা পিঠে কাঁচা দুধ আর নতুন আখের গুড় নিয়ে বৌচণ্ডীর পুজো দিতে আসে বৌচণ্ডী সকলের মঙ্গল করেন অসুখ হলে সারিয়ে দেন নতুন প্রসূতির স্তনে দুধ শুকিয়ে গেলে ওর কাছে পুজো দিলে আবার দুধ হয় কচি সেলের সর্দি সারে সেলে বিদেশে থাকার সময় চিঠি আসতে দেরি হলে পুজো মানত করবার পরে শিগগিরি সুসংবাদ আসে মেয়েদের বিপদে আপদে তিনি সকলকে বিপদ আপদ থেকে উদ্ধার করে থাকেন চক্রবর্তী মহাশয়ের গল্প শেষ হল তারপর আরও নানা কথাবার্তার পর তিনি ও আর সকলে উঠে চলে গেলেন বেলা পড়ে এসেছে সন্ধ্যার বাতাসে ছাতিম বনে সুরসুর শব্দ হচ্ছে গ্রামের মাঠটা অনেক দূর পর্যন্ত উঁচু নিচু ঢিবি আর ঘেঁটু ফুলের বনে একেবারে ভরা বাদিকে দূরে একটা পুরোনো ইটের খানিকটা পাজার ঘন জিউলি গাছের সারির মধ্যে দিয়ে চোখে পড়ে নৌকর গলুয়ে বসে আসন্ন সন্ধ্যায় আশি বছর আগেকার পলাতকা গ্রাম্যবধূর ইতিহাসটা ভাবতে লাগল মাঠের মাঝে উঁচু ঢিবির ওপরকার ঘেঁটো ফুলের ঘন বনের দিকে চেয়ে মনে হল যে সারা দিনমান সে হয়তো ওর মধ্যে লুকিয়ে বসে থাকে কেবল গভীর রাত্রে লুকানো জায়গা থেকে বেরিয়ে আসে মাঠের মধ্যেও বটগাছের তলায় চুপ করে বসে আকাশের তারার দিকে চায় পাশের ঝোপের ফুটন্ত বন অপরাজিতা ফুলের রঙের সঙ্গে রং মিলিয়ে নদী বয়ে যায় ছাতিম বনের পাখিরা ঘুমের ঘোরে গান গেয়ে ওঠে ওপার থেকে হু হু করে হাওয়া বয় সে ভয়ে ভয়ে মাঝে মাঝে পূব দিকে চেয়ে দেখে ভোরের আলো ফুটবার দেরি কত সন্ধ্যা হয়ে গেল বনের ওপর নবমীর চাঁদ উঠল একটু পরেই জোয়ার পেয়ে আমাদের নৌকো ছাড়া হলো জলের ধারের আধার ভরা নিভৃত ঝোপের মধ্যে থেকে সত্যি যেন একটা চাপা কান্নার রব পাওয়া যাচ্ছিল সেটা হয়তো কোনো রাতজাগা বনের পাখির কি কোনো পতঙ্গের ডাক বাউরের মুখ পার হয়ে যখন আমরা বাইরের নদীতে এসে পড়েছি তখন পিছন ফিরে চেয়ে দেখি নির্জন গ্রামের মাঠে সাদা কুয়াশায় ঘোমটা দেওয়া ঝাপসা রাত্রি অল্পে অল্পে লুকিয়ে চোরের মতো আত্মপ্রকাশ করছে অনেক কাল আগেকার সেই লজ্জাকুণ্ঠিতা ভীরু পল্লী বধূটির মতো শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প বৌচণ্ডীর মাঠ গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন একটি লাইক করে দিবেন খুব শীঘ্রই হাজির হব নতুন কোন গল্প অথবা উপন্যাস নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ